এই কুমড়া বাজারে এখন 12 টাকা কেজি, তাই কেউ নিছে না।
আচ্ছা,
সারের যে পরিমাণ দাম, 1 কেজি সালফেটের দাম 135। চাষি একের ময়ূরী শেষ, এভাবে থাকলে একে শেষ হয়ে যাবে চাষি।
মরে শেষ।
12 টাকা কেজি কেউ নিছে না।
সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দেশ বিদেশ এবং দূরপ্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সুস্বাগতম। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি খলিসাকুন্ডি পাইকারি কাঁচা বাজারে, যেটি কুষ্টিয়া জেলার খলিসাকুন্ডি গ্রামে অবস্থিত। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে এই বাজারে কাঁচা সবজির পাইকারি দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন আমার সামনে পটল আছে, এই পাশে লাউ আছে। প্রায় মোটামুটি 15 থেকে 20 রকম কাঁচা সবজির দাম দর কেনা বেচা দেখানোর চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। চাচা, পটল কেমন দাম যাচ্ছে?
পটল বাইশ বিক্রি হয়েছে, কালোটা হয়েছে, দেয় গোলটা হয়েছে 20।
এইটা হচ্ছে গোল, আর এটা, আর এটা, এটা কত?
গোল দেশাল। আর এটা হলো 16।
16, 16 টাকা।
16।
আর এটা 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা।
এটা মাত্র 20 টাকা, আর এটা মাত্র 16 টাকা, তাই তো?
20 টাকা।
সুপ্রিয় দর্শক বিন্দু, দেখতে পাচ্ছিলেন। ভাই, কচু কত? কচু মাত্র 35 টাকা। এটা কি কচু ভাই? এটা সাদা কচু না? একদম টাটকা টাটকা, সবকিছু টাটকা টাটকা আপনারা দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, লাউ কত করে বিক্রি করলেন? 25 টাকা, মাত্র 25 টাকা পিস। কতগুলো নিয়ে এসছেন? 10 বস্তা নিয়ে এসছিলেন, 25 টাকা করে দিয়ে দিলেন, তাই তো? আপনি ভুয়েন না কিনা? ভুয়েরটা কতগুলো লাগিয়েছেন? বিঘি খানেক লাগিয়েছেন, তাই তো? তার বাসা কোথায়? সদরপুর থেকে আসছেন না? ঠিক আছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে বলে রাখি, এই বাজারটা সপ্তাহে প্রতিদিন বসে থাকে। হ্যাঁ, মোটামুটি ভোর 6টা থেকে শুরু করে 10টার ভিতরে শেষ হয়ে যায়। আমি মোটামুটি 7টা সাড়ে 7টার সময় আসি। এই সময় খুবই ভিড় থাকে এবং জমজম থাকে। তো আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু সরাসরি কৃষক থেকে একদম সরাসরি আড়তদার কিনে থাকে। তো এই পাশে দেখতে পাচ্ছিলেন এই যে পেঁপে আসছে, পেঁপের কেমন কি দাম? আসসালামু আলাইকুম ভাই। ভাই, পেঁপে কেমন দাম গেল? দাম দর হয়নি এখনো, পেঁপের দাম দর হয়নি, পরে শুনবো, দেখি ওই পাশে যাই। সালাম আলাইকুম। এই ভেন্ডি কেমন দাম বলছে?
16 কিনলাম।
16 টাকা কেজি, মাত্র 16 টাকা। দাম একটু মনে হচ্ছে বাড়ছে আগের থেকে,
জি, কিন্তু পাকা।
পাইকে গেছে না?
ভেন্ডি ভাই আমার বলি যে প্রথমে 19 টাকা।
19 টাকা, মাত্র 19 টাকা।
হ্যাঁ, এখন বর্তমান দাম বোঝেন।
হ্যাঁ,
তা আমি তো বেশি দেবো না, খাবো নাকি?
এখন কত বলছে?
এখন 15, 16, 17।
এখন 15। লস হয়ে গেল যে,
তাও হোক, লস হলে কি করার নাই, চাষির সব সহ্য হয়।
কিছু করার নাই, সব সহ্য হয় না। ঝিঙ্গা কার কত করে বলছে?
18 টাকা, 17।
মাত্র 18 টাকা। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছিলেন একদম টাটকা টাটকা এই যে পাশে কলা আছে। ভাই কলা কেমন দাম যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালোই মাল।
কত করে যাচ্ছে কলা?
এই 20 টাকা 22 টাকা,
20 টাকা 22 টাকা কেজি। কোথাকার হয় কলা?
এই আপনার 16 টাকা,
16 টাকার। আপনি কোথা থেকে আসছেন?
16 টাকা।
16 টাকা থেকে আসছেন না? মাত্র 22 টাকা, 20 টাকা, 22 টাকা কেজি কলা। এই যে পটল, অনেক পটল আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই পটল কেমন দাম যাচ্ছে?
পটলে 14, 15।
মাত্র 14-15 টাকা কেজি। আগের থেকে একটু দাম বাড়ছে না?
হ্যাঁ, আগের একটু বাইরেছে,
একটু বাড়ছে। কতগুলো নিয়ে এসছেন?
8-10 বস্তা নিয়ে নিছে।
ও বাসা কোথায় ভাই?
ওসমানপুর।
ওসমানপুর না? ভাই পেঁপে কত করে গেল?
25 চাই, 20 আছে।
মাত্র 20 টাকা।
মাত্র 20।
মাত্র 20 টাকা কেজি পাইকারি। ভাই ঝিঙা কত করে বলতেছে?
24 টাকা নিলাম।
মাত্র 24 টাকা কেজি। ঝিঙা 24 টাকা কেজি। ভাই কলা কত করে যাচ্ছে? 22-23। আর এই শাক আর কাটোয়া শাক
শাক বিক্রি নাই, শাক বিক্রি হয়েছে না।
বিক্রি হচ্ছে না? কত করে বলছে?
মোটামুটি 18 টাকা, 5 টাকা, 4 টাকা।
18 টাকা কি কাকা? 18 টাকা কি
কাটুয়া টাটা
মানে এক পিস
না না কেজি দেবে।
কেজিতে বিক্রি।
কি করলো বলো তুমি?
ভাই শসা কেমন দাম যাচ্ছে?
সুরা 6-7। 10 টাকা কেজি ভাই, 10 টাকা।
মাত্র 6-7 টাকা কেজি। মাত্র সুন্দর সুন্দর শসা মাত্র 6-7 টাকা কেজি, একদম কম দাম, পানির দামে, নিচের দামে।
এটি 50 টাকা।
ওটা 50 টাকা বলছে না?
50 টাকা দাম দেবেন।
50 টাকা করে বলছে মাত্র। সুন্দর সুন্দর টাটকা টাটকা বেগুন পাইকারি চলে গেল 50 টাকা। কেমন দাম বলছে ভাই?
ভাই 50, 48, 52, 53, 55।
কেমন দাম বলছে? আচ্ছা ঠিক আছে, 52 দিছে।
50, 52, 51 এর ভিতরে চালান যাচ্ছে ভালো বেগুন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাত্র 50, 52, 48 টাকা করে চালান যাচ্ছে। এই যে ঝিঙা কিনছে ভাই, ঝিঙা কত করে কিনছে একটু জিজ্ঞেস। আসসালামু আলাইকুম ভাই, ঝিঙা কত করে কিনলেন?
জিংলা কিনলাম 20 টাকা কেজি ভাই।
মাত্র 20 টাকা কেজি। কোথায় নিয়ে যাবেন এগুলা?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে। এখন কি দাম একটু বাড়ছে তরকারি না?
আমি কিন্তু মানে এই বাজারে, এই কাঁচা বাজারটির সপ্তাহে 2 দিন হচ্ছে ভিডিও করি, মানে প্রতি সপ্তাহে কাঁচা সবজির কেমন কি দাম বাড়ছে এটা আপনাদেরকে জানাই। এরপরে পেঁয়াজ, রসুন, আদা, আলু এইগুলা আর কেমন কি দাম বাড়লো সপ্তাহে 2 দিন ভিডিও বানাই। আপনারা যদি চান যে কাঁচা সবজির দাম সম্পর্কে আরও জানতে চান তাহলে আরও জানাবো। আসসালামু আলাইকুম। কত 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 করে যাচ্ছে? 38 টাকা কেজি, মাত্র 38। এটা কি কালো কচু? সাদা কচু না? দেশাল। এখন তো মোটামুটি উঠতেছে কচু না? ঠিক আছে। কাঁচামরিচের দাম। আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কেমন দাম যাচ্ছে?
কাঁচামরিচ 32, 33।
32-33 টাকা মাত্র, তাই তো? এ কোথাকার জাল এগুলা?
এগুলো আমাদের এলাকা জাল।
ও আষাঢ়ি জাল, তাই তো?
না না, মাগুরা, মাগুরা,
মাগুরার জাল। এখন তো আষাঢ়ি জাল ওঠে না।
কুষ্টিয়া জেলার, এটি কুষ্টিয়া জেলার জাল।
ঠিক আছে। ঝিঙা কত করে যাচ্ছে? কত বলছে? মাত্র 15 টাকা করে বলছে না? দামই নাই। আচ্ছা, লাউ কত করে যাচ্ছে?
25, 26।
25-26। লাউয়ের দামটা একটু বেড়েছে, বেড়েছে না?
বেড়েছে।
যাক, লাউয়ের দামটা একটু। আসসালামু আলাইকুম ভাই, পুঁই শাক কত করে কিনলেন?
5 টাকা।
মাত্র 5 টাকা কেজি, মাত্র 5 টাকা কেজি পুঁই শাক কেনা বেচা হয়ে গেছে। এরপরে দেখি এদিকে কুমড়া আছে। ভাই কুমড়া কত করে যাচ্ছে?
এই কুমড়ার কোনো দাম নাই আমার কাছে, ধরেন আমি বলছি।
কুমড়ার দাম নাই না? বলেন। আসসালামু আলাইকুম ভাই, পুঁই শাক কেমন দাম যাচ্ছে? মাত্র 8 টাকা কেজি, খুবই কম দাম। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা এই বাজারে আজকে 26শে জুন 2025 এই বাজারের মোটামুটি কাঁচা সবজির কেমন কি দাম দর চললো সেটা জানতে পারলেন। বেগুন, লাউ, চিচিঙ্গা, কুমড়া, এরপরে কাঁচামরিচ সব মোটামুটি 20 থেকে 25 রকমের কাঁচা সবজির দাম দর জানানোর চেষ্টা করেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এই পর্যন্ত দাম দর চ্যানেলের পক্ষ থেকে আবারও দেখা হবে আগামীকালকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।